দিল্লীর বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের সুবাদে এবং কেন্দ্রীয় বাজেটের সমর্থনে বিজেপি বিলোনিয়া মণ্ডলের উদ্যোগে সংঘটিত করা হয় এক র্যালি। বুধবার দক্ষিণ জেলা বিজেপি কার্যালয় অর্থাৎ অটল ভবনের সামনে থেকে শুরু হয় এই র্যালিটি। এই র্যালিটি বিলোনিয়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বনকর বাজারের কৃষ্ণমূর্তি পাদদেশে গিয়ে শেষ হয়। এই দিনের র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপি বিলোনিয়া মণ্ডলের সভাপতি সায়ন্তন দত্ত, মণ্ডলের সাধারণ সম্পাদক বিজন মজুমদার, অলোক রায়, প্রাক্তন মণ্ডল সভাপতি গৌতম সরকার, গৌতম দত্তগুপ্ত সহ অন্যান্যরা। এই দিনের র্যালিতে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এটা দীর্ঘ দশ বছরের অরবিন্দ কেজরিওয়ালের মুখ্যমন্ত্রী থাকাকালীন যে করাপশন, যে দুর্নীতি ওরা করেছে, মানুষকে যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, তার প্রতিফলন কিছুদিন পূর্বে ঘটেছে যে সাতাশ বছর বাদ আটচল্লিশটি আসন নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করতে চলেছে দিল্লিতে। তাই দিল্লির জনগণকে সাধুবাদ জানিয়ে আমরা পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের তরফ থেকে আজকের এই র্যালি আমরা বের করেছি।